আমরা দেখলাম যে আজকে স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষের এগেনস্টে যে চার্জশিট দেওয়ার জন্য যে NOC দরকার ছিল, সেই আজকে তড়িঘড়ি স্বাস্থ্য ভবন আজকে NOC দিল। কোন সময় এসে দিচ্ছে? আমরা সার্ভিস ডক্টরস ফোরাম এবং বিভিন্ন সংগঠন যখন চাপ সৃষ্টি করছে স্বাস্থ্য ভবনের উপর NOC দেওয়ার জন্য, এবং সিবিআই যখন এই চার্জশিট পেশ করার জন্য সে যখন NOC চেয়ে যখন আজকে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, আগামীকাল যেখানে হিয়ারিং আছে সেই হিয়ারিং এর ডেটের কথা শুনেই আজকে চাপে পড়ে আমরা মনে করি দিতে বাধ্য হয়েছে স্বাস্থ্য ভবন। কিন্তু এখনো পর্যন্ত তারা সন্দীপ ঘোষকে যে সাসপেন্ড করেছে সেই সাসপেনশনের কোন সুনির্দিষ্ট অর্ডার বা সেই সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা কি ভৌতিক কিনা সেটাও কিন্তু আমরা জানি না,
এমন কেন বললেন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস?
কারণ Suspension হলে এতদিন পরে তার কিন্তু একটা চার্জশিট হওয়ার কথা ছিল, তার একটা ডিপার্টমেন্টাল প্রসিডিংস হওয়ার কথা ছিল। সেই ডিপার্টমেন্টাল প্রসিডিংস গুলো এখনো পর্যন্ত স্বাস্থ্য ভবন কেন শুরু করেনি? তাহলে সেখানেও কি কোনো রকমের কনস্পিরেসি আছে? সেখানেও কিন্তু চাপা দেওয়ার চেষ্টা করছে সে মানে সন্দেহ কিন্তু আমাদের থেকে যাচ্ছে। আমরা দাবি জানাচ্ছি ইমিডিয়েট আজকে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু করা হোক সন্দীপ ঘোষের এগেনস্টে।
এই অবস্থায় সরকারি চিকিৎসকদের সংগঠনের সাধারণ সম্পাদক আটাশে জানুয়ারি আর কি বললেন?
এখানে সিবিআই আজকে সন্দীপ ঘোষকে যে চার্জ দিয়েছিল সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভয় কাণ্ডের সাথে যোগ যোগ রয়েছে বলে আজকে কিন্তু তাকে অ্যারেস্ট করেছিল। নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে না পারার ফলে আজকে Sandip Ghosh রিলিজ হয়ে গেছে। কিন্তু আমরা মনে করি যে চার্জশিট ইমিডিয়েট দিক সিবিআই, যাতে করে সন্দীপ ঘোষের যে অভয়কাণ্ডের সাথেও যে সরাসরি যোগ রয়েছে এবং সে তার জন্য যে গিলটি এবং তার জন্য যে অপরাধ আজকে সাব্যস্ত করে যে দৃষ্টান্তমূলক শাস্তি, সেটা কিন্তু ইমিডিয়েট হোক, সেটা দাবি আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রাখছি।